ওয়ার্কিং কমিটির মিটিং হয়েছিল আমাদের সভার আগে, সেই পরে বারো তারিখ, আমরা দশ তারিখ করেছি, সেখানে আলোচনা হয়েছে যে এটা আমরা সুপ্রিম কোর্টে লড়ব। তাতে মনে হয় আরশাদ মাদানী সাহেবও তার মতন কেস করেছেন, পার্সোনাল ল বোর্ড কেস করেছে। এই কেসটা সেখানে এখন চলমান, কি হবে আমাদের হাতে নেই। আমরা আশা রাখছি যে ভারতবর্ষের যেখানে আমি কাল পর্যন্ত যেটা শুনে এখনো বুঝছি, বিরোধী অর্থাৎ যারা আইনের বিরুদ্ধে ওয়াকালতনামা ফাইল করেছেন তাদের মূল বক্তব্য আইনটা খতম করে দেন, এটা তাদের দাবি। কি দাবি? আইনটাকে আপনাকে কেন সংবিধানের চোদ্দ, পঁচিশ, ছাব্বিশ ধারার সঙ্গে টক্কর লাগছে। কাল থেকে বিচারপতি যারা বসেছেন তারা বলছেন আইনটা ভাঙার ব্যাপারে এখন কিছু বলতে পারবো না, শুনে নেন ভালো করে, বোঝা গেল না গেল না? ওখানে আমরা চাপ দিয়ে কিছু করার জায়গা তো নেই, আইনের পথে আমরা হাঁটতে পারি। আর কপিল সিব্বল যিনি সুপ্রিম কোর্টের আইনজীবীদের সভাপতি, কোথাকার সুপ্রিম কোর্টের আইনজীবীদের এত ওজনদার অ্যাডভোকেট, তিনিও কাল বলেছেন বিচারপতির সাথে তার ঝগড়া হয়েছে শুনেছি। আপনি একটা দিক নিয়ে চলছেন, আমরা একদিক চাইছি না, এই আইনটা সংবিধান বিরোধী কিনা সেটা আপনি বলুন। আর সুপ্রিম কোর্ট বলছে ঠিক আছে, আমরা ওটা এখন কোনো ফয়সালা করতে যাব না, আমি দেখব যে আইনটা সংবিধানের ক্ষতি করছে কিনা। আইনটা বাতিলের কথা এখন বলবো না, কিন্তু আইনটা ক্ষতি করছে কিনা, এই লড়াইটা চলছে। এই লড়াইটা কতদিন চলবে বলা যাবে না। এখন প্রশ্ন, এই লড়াইয়ের যা অভিমুখ, মানে গাড়ি চললে বাড়ি চললে যেমন বোঝা যায় এদিকে গড়াবে, সে অভিমুখে জানা যাচ্ছে যে ওয়াকাফ দুটো আছে, একটা দিল্লিতে অল ইন্ডিয়া ওয়াকাফ কাউন্সিল, যাকে অল ইন্ডিয়া ওয়াকাফ কাউন্সিল বলে, কুড়ি জন তার সদস্য।
আর প্রতিটি রাজ্যে ওয়াকাফ বোর্ড আছে, রাজ্যে স্টেট ওয়াকাফ বোর্ড। বোঝা গেল? কাল পর্যন্ত যা খবর এসেছে, বিচারপতিরা বলছেন ওয়াকাফ কাউন্সিল বা বোর্ডে হিন্দু সদস্য থাকবে না। বোঝা যাচ্ছে না ব্যাপারটা? এটা খুব মানে সহজ প্রশ্ন। বিজেপি যেটা করেছিল, কুড়ি জনের মধ্যে বারো জন হিন্দু, আট জন, বোঝা গেল? রাজ্যেও তারা বলেছিল যে আমরা আমাদের মতন করব। সুপ্রিম কোর্টের বিচারপতিদের বক্তব্য, এটা মুসলমানদের নিজেদের অধিকার, তারা ঠিক করবে, হিন্দুকে থাকবে কেন? তারা এটাও জিজ্ঞেস করেছে, হিন্দু দেবত্ব সম্পত্তিতে একটা উদাহরণ আছে, মুসলমান কেউ মেম্বার আছে? এইগুলো আপনাদের বুঝতে হবে। আচ্ছা হলো, যাই হোক, আমার মনে হচ্ছে এটা হয়ে যাবে। এইবার ভারত সরকার তিনটে শেষ বেলায় অনুরোধ জানিয়েছে যে ভারতের মতামত কি। একটা বলেছে যে জেলা শাসক তিনি কোনো ইনকোয়ারি করতে পারবেন, কিন্তু তার ইনকোয়ারি কোনোভাবে কার্যকরী ভূমিকা পালন করতে পারবে না। এটা কে বলেছে? ভারত সরকার, সলিসিটার জেনারেল। দ্বিতীয়, যে ওয়াকাফ সম্পত্তির উপর যে হস্তক্ষেপের কথা আমরা কথা দিচ্ছি, সেটা আমরা করব না। সুপ্রিম কোর্টে তারা বলেননি আইনটা ভেঙে দেব। এই তিনটে কারণ তারা দেখিয়েছেন। কালকে ওই সলিসিটার জেনারেল বলছেন, হুজুর আমাদের কথার উপরে আগে আলোচনা হোক। মানে সরকার যেটা বলেছে, আর কপিল সিব্বল বলছেন না, আলোচনা হবে, সংবিধানে আছে না নেই। এই জায়গাটা শুরু হয়েছে, বোঝা গেল? তো আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্ট কোন দিকে যাচ্ছে। আমার যেটা ধারণা আল্লাহর ভরসায়, একেবারে ওয়াকাফ সম্পত্তি হস্তক্ষেপের জায়গায় কেন্দ্র সরকার নেই, পিছিয়ে আসতে চাচ্ছে, আইনটা ভাঙতে চাইছে। ভালো করে বুঝবেন, আইন থাকলে ভবিষ্যতে আরো দখল করা যাবে।
বোঝা গেল? যখন চাইবে তখন আরো। আর বিরোধী যারা উকিল তাদের বক্তব্য আগে আইনটা খতম করুন, যাতে কোনো সময় জবাই করতে না পারে। এই আমাকে কথাটা শোনো, তুমি এক এক হওয়ার পরে একমাত্র সুপ্রিম কোর্ট পারে ওই সংবিধানের দোহাই দিয়ে ওটাকে খতম করতে বা বলতে পারে একদিকে সংবিধান একদিকে ভারতের পার্লামেন্ট, এখানে সংবিধান বড়। এই মজার কথা আরেকটা বুঝবেন, ভারতের রাষ্ট্রপতি ওই কি মেয়েটির নাম মুর্মু, উনি দশটা প্রশ্ন করেছেন সুপ্রিম কোর্টের কাছে, যা কোনোদিন হয়নি। আপনাকে বুঝতে হবে এগুলো, এগুলো যুক্তির প্রশ্ন। এই দশটা প্রশ্ন কি বলেছেন? পার্লামেন্ট বড় না সুপ্রিম কোর্ট বড়, বিচারপতিরা বড় না প্রধানমন্ত্রী বড়, এরকম দশটা প্রশ্ন করেছেন। সুপ্রিম কোর্টের বিচারপতিরা উত্তর দিয়েছেন দু লাইনে, দশটা দাবড় প্রশ্ন। উনি বলেছেন আমি, আপনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সংবিধানের ভিত্তিতে পোস্টে বসে আছে, কিন্তু আমিও বড় নন, আপনিও বড় নন, প্রধানমন্ত্রীও বড় নন, ভারতের সংবিধান বড়। এই দু লাইনে মাথাটা একদম প্রশ্নের উত্তর দেননি, উত্তর দিয়েছেন মৌলিক, যে আমিও বড় নও, আপনিও নন, প্রধানমন্ত্রীও নন, তা আপনি যে প্রশ্ন করছেন ওই সংবিধানটা আমাদের উপরে বড়, এই উত্তর লিখে পাঠিয়ে দিয়েছে। এবার আমাদের কাজ হবে যতক্ষণ এই শুনানি হবে পাবলিক ফিল্ডে এটা নামলে আন্দোলন কোন জায়গায় যাবে কেউ জানে না। একটা কেওয়াস বা মারামারির পরিস্থিতি হলে ব্যাপারটা সুপ্রিম কোর্টে বিরোধীরা নিয়ে যাবে, বিচার চলছে এখানে, মারামারি হচ্ছে ওখানে, আমাদের লক্ষ্যমাত্রা ক্ষতিগ্রস্ত হবে। বোঝা গেল না গেল না? এবার মমতা ব্যানার্জি বলেছে, তো মমতা ব্যানার্জির উত্তর আমি দেবার লোক নই, এটা ভুল বুঝছেন। এই আমার কথা শুনতে হবে, কথাটা মাঝখানে বলেছে, কথা শুনবে তো? আরে ভাই কথা বিবৃতি দিয়ে কি হবে? আমার বক্তব্য, মমতা ব্যানার্জি এখন বা টিএমসি এখন, সিদ্দিকুল্লাহ চৌধুরী যদি মমতার সাথে টিএমসিতে না থাকে, এটা আমি বলছি, সরকার চলবে না, পড়ে যাবে। উত্তর দেন আমাকে, মুসলমান ভোট দেবে না দেবে না?
আমার কথা ভালো করে বুঝবেন, দেবে না দেবে না? দেবে তো? এইবার তাহলে আমাকে যে বিষয়টি তিনি কারোর সাথে পরামর্শ করেন না, আমি কি করে তাকে বাধ্য করতে পারব? হ্যাঁ, এ কাজ করা যেতে পারে, সেটা হলো মৌখিক বা লিখিতভাবে একটা চিঠি তার কাছে যেতে পারে যে আপনার এই বক্তব্য আমরা ক্ষুণ্ণ বা ক্ষুব্ধ, এটা দেওয়া ঠিক হবে। এটা আরে কথাটা শোনেন আপনি, এটা দেওয়া যেতে পারে। এইবার প্রশ্ন হলো, সবাই জানে মুসলমানরা তো টিকিয়ে রেখেছে, দায়িত্ব মমতার না মুসলমানের? ভালো করে শুনুন আমার কথা, মেদিনীপুরের লোক তো আপনারা। আটানব্বই শতাংশ মুসলমান ভোট দিয়ে দিদি তুমি বেঁচে থাকো, আর কারোর দরকার নেই। সেই মুসলমান আপনার পক্ষ থেকে আপনি প্রশ্ন করছেন। মুসলমান অন্য দলের কথা ভাবেন, বলেন ভাববো না, দরকার নেই আমার। দিদি আমাদের বাবা আখেরাত চলে যাবে না যাবে কিছু দরকার নেই, দিদি তুমি থাকো। যে সমাজ এত অবুঝ, সত্য এই উচিত ছিল রাজনৈতিক নেতাদের আন্দোলন করা, এটা ছিল কি উচিত। তারা করেনি, আমরা করেছি। আপনার ক্ষমতা আছে কারো জেলার পার্টির সভাপতির কাছে কৈফিয়ত নেবেন পারবেন? কোন এমএলএর কাছে, জেলা পরিষদের কাছে, এই পৌরসভার ওই সামনে বিল্ডিং আছে আগে, সেখানে যে কৈফিয়ত দিতে পারবেন? উত্তর দেন আমাকে, পারবেন না। মুসলমান সমাজ বা বাংলার মানুষ একেবারে শক্ত জায়গায় টিএমসি রেখে দিয়েছে। তো আপনি আমি যতটা পারবো ততটাই বলতে হবে, তার বেশি আবদার করাটা বিচক্ষণতার প্রশ্ন হবে না। আপনার প্রশ্ন আমাদের একমত, মমতা ব্যানার্জির সিদ্ধান্তকে পরিবর্তন করার ক্ষমতা আমার হাতে নেই। হ্যাঁ, আমি এবার আমি বলছি ভালো করে শুনুন, ক্যাবিনেটে যেখানে রাজ্যের বিয়াল্লিশ জন মন্ত্রী সরকারে আমলারা থাকেন, আমি নিজে কমপক্ষে তিনবার বলেছি, চিঠি দিয়েছি যে আপনি ওয়াকাফের ব্যাপারটা দেখুন, অনেক তসরুপ হচ্ছে, বাংলার মুসলমান অসন্তুষ্ট। পশ্চিমবাংলার কোন এমএলএর ক্ষমতা নেই চিঠি দেওয়ার, কিন্তু আমি দিয়েছি বা উনি বললেন আমি ভালো লোক খুঁজছি, আমি এই করছি, পরে বললেন আচ্ছা আমি একটা হাই পাওয়ার কমিটি তৈরি করছি।
কে আপনি থাকবেন, ববি হাকিম থাকবে, আর জাবেদ থাকবে। একবার মিটিং হয়েছিল রাইটার্স বিল্ডিংয়ে, সেই দিন আমার উমরা সফর ছিল। একদিন মিটিং হওয়ার পরে কমিটির আর কোনো মিটিং হয়নি। বুঝে গেল? এইবার কেউ নাকি বলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী ওয়াকাফ সম্পত্তি নিয়েছে, কিয়ামতে আল্লাহকে দাঁড়াতে হতে হবে না? হ্যাঁ, জমিয়ত করছেন আপনি, আমার নাম জি। এরকম বড় সংগঠন পশ্চিমবাংলায় আছে যার কথা চলবে, বাংলায় যার কথায় মানুষ আসবে, সেই কি এখানে সাদা করছে? পাবলিক বলতেই পারে, অনেক কিছু বলবে। উনি চারটে বিয়ে করেছেন বলতে পারে, কথাটা তো যায় না, আরো কিছু বলতে পারে। আমাকে প্রমাণ দিয়ে দেখান না, বলুন, হিম্মত আছে। এবার ববি হাকিম কি করেছে আমি তার কৈফিয়ত দেবো? অদ্ভুত প্রশ্ন। ববি হাকিমের বাড়ি চলে যান, তার মন্দির, তার আপনার ওই কলকাতায় পৌরসভা যান, এই কৈফিয়ত আমি কেন দেব? এইবার আমি আমাদের কৈফিয়তটা দেব। এরপরে আসুন ওয়াকাফ, ওয়াকাফের বিষয় যেটা, এটা একেবারে কঠিন জায়গায় থাকলেও আশার আলো আমরা দেখতে পাচ্ছি। আইনটা রদ হবে কি হবে না? আইনটা রদ হলে ঝামেলাটা শেষ, আর আইনটা রদ না হলে যদি কিছু ধারা উপধারা কিছু কিছু কাজ মানে সুপ্রিম কোর্ট বন্ধ করে দেয়, এটা সাময়িক স্বস্তি পাওয়া যাবে, কিন্তু তরবারি ঝুলতে থাকবে। বোঝা গেল না গেল না? এটার ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে নয়, পার্লামেন্টেই আরেকটা আছে যে সংসদ সরকার যদি চায় এই আইনটা সরকার নিজে বলতে পারে আইন করেছিলাম, এই আইনটা আমরা প্রত্যাহার করছি বা আইন ডিমোলিশ করছি, এটা পার্লামেন্ট পারে, সেটা করবে বলে মনে হয় না, অনেক জায়গায় করেছে। এই প্রশ্ন নিয়ে আপনারা ভরসা রাখবেন। এবার যারা প্রশ্ন করছেন কলকাতা কি এখান থেকে লঙ্কা না লন্ডন, আসেন না কেন? কে মানা করে? সকাল থেকে উঠে নটা দশটায় কাজে লেগে যায়, শরীর যতটা আল্লাহ শক্তি দেন, দুপুরে আরাম করি, রাত বারোটা একটার আগে আমরা ঘুমাতে পারি না। আসেন না কেন জিজ্ঞেস করছি, এই প্রশ্নগুলো মনে পুষে রেখেছেন কেন? কে মানা করছেন। তার জন্য মুফতি ইব্রাহিম সাহেবকে ডাকলে যান, ঠিক আছে, ওকেও জিজ্ঞেস করা দরকার নেই, আপনি আসবেন, কে মানা করছে আপনাকে? আমরা অত্যন্ত সহানুভূতির সাথে বলছি, পাবলিকের মতন আপনি নন, আপনি জমিয়তের বুজুর্গের জামাতের সাথে আছেন। এবং এটা আমি ভালো করে বোঝানোর চেষ্টা করছি, মানুষ হিংসায় ফেটে পড়ছে, টিএমসি দলের মধ্যেও হিংসা, এটা আমি যা বলছি অনেক দূর যাবে। কেন যে আমাদের দল ছাড়া এত মানুষ জমিয়তের নামে আসছে কেন? হিংসায় তারা ফেটে পড়ছে। মুসলমানের নেতৃত্ব জমিয়ত দিচ্ছে এটা মানতে পারছে না, দলের পিছনে তারা। তো এটাকে আমাদেরকে এক জায়গায় রাখতে গেলে আর পুরো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে গেলে দিল্লিকে জিজ্ঞাসা করতে হবে। এমন কোনো পদক্ষেপ নেব না, পাবলিকের মতন প্রশ্নে যাব না। আপনি তো আমার প্রতিনিধি, আমার কথা আপনার, আপনার কথা আমার। এবার মমতা ব্যানার্জি বলেছে ঘটনাটা ঘটেছে জঙ্গিপুরে, আমাকে বলে বলা হয়েছিল, তাহলে আমি যাই না জঙ্গিপুর ভাই, আমাকে দায়িত্ব দিলে তখন জঙ্গিপুরের কথা বলবো। আর যদি আপনারা দায়িত্ব নিজে নেবেন, প্রশাসন নেবেন, আমি কেন আগে নাক গলাতে যাব? উনি গেছেন, কি বলেছেন তার দায়িত্ব। একটা বললাম যে একটা চিঠি আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে দিতে পারি, এখানে যেহেতু মুফতি ইব্রাহিম সাহেব আছেন, শাহাদত আলম আছেন, মৌলানা আব্দুস সামাদ আছে, আমি আছি, মুফতি আব্দুস সালাম আছে, এরকম একটা চিঠি আমরা দিতে পারি। এটা ব্যাপার, সেই চিঠির কপি দিয়ে দেবো, সেটা সেটা মা বোনকে গালি গালি দিয়ে তো হবে না, বলতে হবে যে এই বলাটা সঙ্গে আমরা সহমত নয়, এটা বাংলার মানুষ মুসলমানের মনে আঘাত হলো। বোঝা গেল না গেল না? বাস ছেড়ে হ্যাঁ আগে আপনি আর শোনেন, আমার জায়গায় থাকলে এই চিঠিটা দিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী উত্তর দেবেন না, এটা একশো ভাগ। এই কথাটা শুনুন, এই চিঠির একটা দিক খোলা আছে, সেই ব্যাপারে আমরা একটা আলোচনা ওইটুকু করতে পারি। গণতান্ত্রিক দেশে রাজ ক্ষমতা হলো বড়। আজকে যে বিজেপি তার থেকে বেশি ক্ষতি করে আইন করলো, সেটা কত ক্ষতি করলো মুসলমান ভারতের, আপনি বুঝতে পারছেন না কি করে।
এই গতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবো বলা মুশকিল। এখন যাই হোক, আর আমার অন্য কাজ আছে, করবো না করবো না? হ্যাঁ বলেন। হ্যাঁ, জমিয়ত উলামা মুসলিম পার্সোনাল, এক মিনিট দাঁড়ান, নন্দীগ্রামে দেখতে পেয়েছেন? উত্তর দেন আপনি। পার্সোনাল বোর্ডকে কথা শুনুন, আপনি উত্তর দেবেন। পশ্চিম বাংলায় সিপিএম এর চৌত্রিশ বছরের অত্যাচার, পার্সোনাল বোর্ডের নাম শুনেছেন? খাগড়াগড় কাণ্ডে বোম ব্লাস্ট হলো, আরে ভাই, খাগড়াগড় কাণ্ডে বোম ব্লাস্ট হলো, পার্সোনালকে দেখেছেন? মাদ্রাসাকে বুদ্ধতে বলল সন্ত্রাসের আতুর ঘর, দেখেছেন? আপনার ইমানটা তো দুর্বল হবে কেন? আমার উপর কোনো প্রভাব তো পড়েনি। আমাকে তিন দিন আগে কারি ফজলুর রহমান চিঠি দিয়ে ডেকে পাঠিয়েছিলেন, আসুন আপনি হবেন নেতা, আপনাকে নিয়ে আমরা ব্রিগেড করব। এটা কদিন আগে বলছি, কালকে দিয়ে চার দিন হবে, মিটিং ছিল পরশু, সেই চিঠিটা আমি রেখে দিয়েছি, উত্তর দিন করুন না। এইবার প্রশ্ন হলো, পার্সোনাল ল বোর্ড একটা খিচুড়ি, একটা স্ট্যাম্প, কিন্তু সেই স্ট্যাম্পের এটা হলো একজন, বিটা হলো আরেকজন, ডিটা হলো আরেকজন, সবার মুখে চুমু খেয়ে। আর আমি যতটুকু জেনেছি, জামাতে ইসলামী হিন্দের ক্যাডার বা উগ্র ছেলেরা তাদেরকে চালিত করছে। আর আমি বলেছি মিডিয়াতে, আপনারা শুনেননি, ভুলে গেছেন, সেটা কি যে পার্সোনাল বোর্ডের নাম যারা করছে, আসামের মুখ্যমন্ত্রী বিজেপির সাথে তারা বৈঠক করেছে, পশ্চিম বাংলার পার্সোনাল বোর্ডের মেম্বার নীতিশ কুমারের কাছে প্লেনে ঘুরেছে যে আপনার ভোট করব, বিজেপির শক্তি দেব। এই কথাগুলো যখন বলেছিলাম তখন মনে হয়নি যে সিদ্দিকুল্লাহ চৌধুরী ছাড়া কেউ বলেনি, আমাকে গালি দিয়েছে। এরকম ভুল বলি একই দিন আমার কি দরকার আছে? কেউ যদি মনে করে আমার ভুল করেছে, ডাকুন না, করে দেখান, মিটে যাবে। আমরা তো হাত ধরে কাউকে আটকাইনি, আমরা শুধু বলেছি জমিয়ত উলামা হিন্দের পতাকা, জমিয়ত উলামা হিন্দের ফ্ল্যাগ, জমিয়ত কোনো সিদ্ধান্ত নিলে তো সমস্ত জেলা কমিটিকে আমরা জানাই, এটা আমাদের একটা নীতি। রাজ্যের সাথে জমি জেলার একটা তালমেল। পার্সোনাল পার্সোনাল বলে আপনার স্বাস্থ্য ভালো, কারোর স্বাস্থ্য রুগ্ন, খেতে পায় না, যে খেতে পায় না তার চিকিৎসা আমাকে করতে হবে না, ওদের গরম ওদের বাঁচতে দেয়, ও কি করবে আমাদেরকে দেয়, ফালতু কথা। আমরা ইনশাআল্লাহ দোয়া করুন, ইরাদা আছে, এবছরের শেষের দিকে ব্রিগেড একটা চান্স আমরা নিয়ে ফেলব, একা নেবে জমিয়ত ইনশাআল্লাহ। ভালো করে শুনবেন, কোনো কারো সাহায্য আমরা নেব ইনশাআল্লাহ। সে ক্ষমতা এবং এটা শোনাচ্ছি আপনাকে, মুখ্যমন্ত্রী কলকাতায় ছিলেন আঠাশে নভেম্বর যখন প্রোগ্রাম করে, বিধানসভা চলছিল, মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে গেল ওই আকাশবাণী ভবনের কাছে। আমিও জানি, উনি কাজ নামিয়ে বললেন আপনারা করছেন করুন, আপনার সাথে আছি। আমি তো মুখ্যমন্ত্রী ডাকিনি। এটা এটা মাথায় ঢুকছে না আপনার? ঢুকতে পারছেন না? এই কলকাতা মৌলালিতে জমিয়তের নেতারা সবাই ছিলেন, যারা এসছেন আসতে পারেননি আলাদা, মুখ্যমন্ত্রী ডাকতে পারতাম। এটা এটা বাহবা দিতে পারতেন না? করুক না তারা, একা দেখি পঞ্চাশটা সংগঠন নিয়ে এটা পাবলিককে মিসগাইড করা, মনটাকে ঘুরিয়ে দেওয়া, জমিয়তের বিরোধিতা করা, এই সংগঠনকে ডুবিয়ে দেওয়া। এটা যদি আপনি না বোঝেন তো আপনি আমার কাছে থাকুন এক মাস, আমাদের ঠেলাগুলো বুঝবেন যে কি করে আমরা বাঁচাই। সমস্ত প্রশ্ন পাবলিকের প্রশ্ন, ওই পাবলিক তো ভোট দিচ্ছে টিএমসি, ওই পাবলিক তেল লাগাচ্ছে পঞ্চায়েত সদস্যকে, বাবা আমার রাস্তাটা করে দাও, পানির জল দাও, এইটা দাও, খাদানটা দাও। তারা আবার প্রশ্ন করছে। নিজের জায়গায় অনড় হয়ে থাকুন, কেউ কিচ্ছু করতে পারবে না ইনশাআল্লাহ। ভরসা রাখবেন। আপনার কি বিশ্বাস হয় যে ওয়াকফ সম্পত্তি আমরা মেরে খাবো? তো আজ সেই প্রশ্ন আমাদের করছেন কেন? ববি হাকিম কি আর কেউ আপনার এখানে যারা পার্টি করে সব ফেরেশতা? বলুন, উত্তর দেন আমাকে, সব ফেরেশতা? এই মাদ্রাসায় কি করে জানেন না? সেই লোক এখন বসে আছে পৌরসভায়, maulana শাহনওয়াজকে শহীদ করে দিল, মাদ্রাসা অস্তিত্ব শেষ করে দিল। শুকরিয়া আদায় করেছে, আল্লাহ বাঁচিয়েছেন আলহামদুলিল্লাহ। বাংলার বড় মাদ্রাসা একটা বড়। এগুলো নিয়ে বেশি আমাদের যে কাজের জন্য এসছি, আপনার এই আধ ঘন্টার মধ্যে শেষ করতে চাইছি। প্রথম হলো জমিয়তের সদস্য সংগ্রহ। এই মসুদ, এই কাগজ কই? দাঁড়ান দাঁড়ান।